আজকে আমি বেগুন আর আলু দিয়ে পাতুরি বানাবো। তার জন্য নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা, জিরা, গোলমরিচ, লং ইলাইচি আর সরষে। আর নিয়েছি লাউ পাতা, একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো এখন পিষে নেব। মশলাটা পুরো পিষা হয়ে গেছে, এতে লবণ হলুদ দিয়েছি। এবার একটু সরষে তেল দিয়ে দেবো। মশলাতে সরষে তেল মাখানো হয়ে গেছে। এবার বেগুনগুলো একটা একটা করে এবার মশলা মাখিয়ে নেব আর লাউয়ের পাতায় দেব। এবার লাউয়ের পাতাটা মুড়ে এ টুথপিক দিয়ে এক একটা করে পুরো সবগুলো মাখাবো। বেগুনেরগুলো মাখানো হয়ে গেছে। এবার আলুরগুলো বানিয়ে নেব। এবার টুথপিক দিয়ে সবগুলো বানানো হয়ে গেছে। এবার ভাজা করব। তেল দিয়ে দিয়েছি একটু। এবার ধীরে ধীরে এগুলো ভেজে নেব। তারা ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। বেগুন আলুর পাতুরিটা হয়ে গেছে। এবার খুলে দেখাবো। হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।